নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এসএসসি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, প্রতিদিনের মতো আজকে কিন্তু সেই গোয়ালঘর পরিষ্কার করার জন্য চলে এসেছি, ক্লিন করার জন্য। কারণ কি, প্রতিদিনই তো আমাদের এই কাজ করেই খেতে হয় গো গো বন্ধুরা। তো দেখো, আজকে হচ্ছে মানে আগে থেকেই গোবরটা ফেলে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে এসে দেখি আবার গোবর করে তারপরে হচ্ছে একদমই পায়ে পিষে দিয়েছে। ঘরটা এতটা ময়লা করেছে ভেবে আর পাচ্ছি না। তো দেখো, সেইগুলো আজকে ঘষে ঘষে পরিষ্কার করা হচ্ছে। দেখো কতটা ঘষি, তারপরে কতটুকু না আসে, কারণ অনেকটাই পিষে ফেলেছে। দেখো, আমি মাঝে মধ্যে ভাবি যে ওরা কি একটু বোঝে না যে ওই আমার পটিটা যদি আমি পাড়া দিই তাহলে আমার ঘরটা ময়লা হয়ে যাবে। আবার ভাবি যে ওরা তো অবলা, ওরা তো কিছুই বোঝে না, বুঝতে যদি পারতো তাহলে কি এরকম অবস্থায় থাকতে পারতো? সৃষ্টিকর্তার অসীম দান, সৃষ্টিকর্তা যে কখন কাকে কোন স্থান দিবে বলা যায় না। যে যেরকম কর্ম করবে তার সেরকম সেই ঘরেই জন্ম দিবে, তাই না গো বন্ধুরা? কারণ কি, মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, মানুষের মধ্যেই কিন্তু সব কিছু বিরাজ করে, মানুষের উপরে কিন্তু আর কোনো সৃষ্টির সেরা জীব নেই। তো ওরাও কিন্তু একসময় আমাদের মতনই মানুষ ছিল, কিন্তু এখন ওরা এরকম হয়েছে। কারণ 84 লক্ষ জনম ভ্রমণ পরে কিন্তু মানব জনম, সেই মানব জন্মে কিন্তু আমাদের দুর্লভ জনম। এ জন্মে যে আমরা যেরকম কর্মফল করব, ঠিক সেই পুনরায় জন্ম কিন্তু সেই রকমই কর্ম আমাদের হবে। তাই ওরাও হচ্ছে এরকম 84 লক্ষ জনম ভ্রমণ করছে। কারণ কি, গোজন্মের পরে শুনেছি মানব জন্ম, মানব জন্মের পরে তো আর দুর্লভ জন্ম হয় না গো বন্ধুরা। তো আমরা কিন্তু এখন দুর্লভ জন্ম ভ্রমণ করছি, তাই না গো বন্ধুরা? কারণ যে যেরকম এই জন্মে আমরা কর্ম করব, ঠিক সেই রকমই কিন্তু আমরা পরবর্তী জন্মে ফল পাবো। আমরা যদি আবার গোজন্মের ভাগ্য করি তাহলে গোজন্ম পাবো, আমরা যদি দেখা যায় কীট জন্মের ভাগ করি কিন্তু কীট হয়েই জন্মগ্রহণ করবো, তাই না গো বন্ধুরা? সৃষ্টিকর্তা যেরকম মানুষ বিদেশে যায়, বিদেশে যেয়ে কিন্তু অর্থ উপার্জন করে, অনেকে কিন্তু অনেক টাকা করে নিয়ে আসে, আবার কিছুজন আছে কিছুই আনতে পারে না। ঠিক আমরাও কিন্তু সেই রূপ তদ্রূপ। কারণ কি, সৃষ্টিকর্তা আমাদের পাঠিয়েছেন বিদেশে, আমরা এই জন্ম থেকে যেরকম কর্ম করে যাব, অন্য জন্মে কিন্তু আমরা সেই সেই রকম কর্ম করব। কারণ এখন কতজন দেখো মানে স্বর্গীয়ভাবে থাকবে, আবার কতজন কীট হয়ে জন্মগ্রহণ করবে, এটা কিন্তু সব সেই বিদেশে যাওয়ার মতনই কিন্তু বন্ধুরা। আমরা যে যেরকম কর্ম করব সৃষ্টিকর্তার কাছে কিন্তু সেই সেই কর্মই কিন্তু পৌঁছে যাবে। তো ওরাও হচ্ছে গোজনমের কর্ম করেছিল, তাই গোজনম পর্যন্ত চলে এসেছে। শুনেছি গোজনমের পরেই হচ্ছে মানব জন্ম, তাহলে তো ওদের মানব জন্ম প্রায় চলেই এসেছে। এই ওদের সেই দুর্লভ জন্মটা কাছাকাছি নিকটবর্তী চলে এসেছে গো বন্ধুরা। ওরা দেখো কোনো মিথ্যা বলতে পারে না, কোনো ছলনা করতে পারে না, ওদের ভিতরে কোনো সৎ সবই কিন্তু আছে। কিন্তু আমরা মানুষ মানুষ হয়ে যে কত খারাপ ব্যবহার করি, কত কিছু করি, ভেবে আর পাই না গো বন্ধুরা।
তাই মাঝে মধ্যে ভাবি যে এই জন্ম আর কখনোই পাবো না, এ জন্ম হচ্ছে দুর্লভ জন্ম, এ জন্মটা মিছে হেলায় কেটিয়ে দিলাম। ভগবানের উপর যে আমরা মানে সৃষ্টিকর্তার উপর যে আমরা কীরূপ থাকবো সেটাই কখনো ভাবলাম না। আমাদের দিন দিনে দিনেই শেষ হয়ে যাচ্ছে, দিন কখনো আর বাড়ছে না, যেদিন যাচ্ছে সেদিন কিন্তু আর কখনোই আমাদের আসবে না, তাই না গো বন্ধুরা? সেদিন আর কখনোই ফিরে পাবো না। মানুষ মানুষ হয়ে কি করলাম, দুনিয়াতে কিছুই করতে পারলাম না, এইটাই ভাবি। তাই দেখো মাঝে মধ্যে ভাবি ঠিক আছে, ওরা তো বোঝে না, ওদের সৃষ্টিকর্তা যেভাবে পাঠিয়েছে ঠিক সেইভাবেই ওরা জন্মগ্রহণ করেছে। ওরা যদি বুঝতোই তাহলে তো আর এইভাবে থাকতো না গো বন্ধুরা। তাই আবার মাঝে মধ্যে এইটাও ভাবি, আবার রাগও হয়। আমার গলাটা হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, তারপরেও তোমাদের ভয়েস দিচ্ছি, কারণ কি জানি যে ভয়েস তো দিতেই হবে, ভয়েস না দিলে তো আর হবে না, তাই একটু ভয়েস দিচ্ছি। আজকের মতন এখানেই বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সৃষ্টিকর্তা যেন সবাইকে ভালো রাখে।